আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে পার্টি হিজাব স্টোন করা। এগুলো সম্পূর্ণ বডি এরকম ছিটা স্টোন থাকবে। তো এগুলোর মধ্যে প্রায় 36 প্লাস কালার আছে, 36টার উপরে কালার হবে। আর এটার সাইজ হবে 75 বাই 30 ইঞ্চি। তো এটা আমাদের থেকে আপনারা পাইকারি নিতে পারেন অল বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি। এক টাকা আগে আমাদের হাতে দেয়া লাগবে না, প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে বুঝে নিয়ে আমাদের ডেলিভারি ম্যানকে পেমেন্টটা করে দিবেন। তো এটার মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এগুলোই যেরকম স্ট্রাইপ করা থাকবে, অনেকে সিল্কেরগুলো পরতে পারে না, অনেক পিচ্ছিল থাকে, তো তাদের জন্য এগুলো একটা খুব চাইতে একটা আরামদায়ক জিনিস। এটা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, খুবই সফট এবং পরতে এটা অনেক আরাম। তো আপনারা আপনাদের কাস্টমারকে এটা দিয়ে দিতে পারেন, তারা অনেক কমফোর্ট ফিল করবে। তো এগুলোর মধ্যে প্রায় 36টা কালার। তো আপনাদের দোকানের জন্য এবং যারা অনলাইনে সেল করেন তারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারেন। আমরা সম্পূর্ণ নিজস্ব কারখানায় এগুলো তৈরি করি, একদম সীমিত প্রফিটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আরও অনেকগুলো আইটেম আছে, প্রায় 14-15টা আইটেম আছে। ওই সব আইটেমগুলো যদি আপনারা নেন নিতে পারেন। তো আমি কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসগুলো আমাদের নাম্বার দেয়া থাকবে, আপনারা <clears throat> হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দামগুলো জেনে নিতে পারেন এবং কল করেও জেনে নিতে পারেন। তো দুইটা নাম্বার দেয়া থাকবে, একটা হোয়াটসঅ্যাপ আর একটা কল করা নাম্বার, দুইটা দেয়া থাকবে। হোয়াটসঅ্যাপেরটায় শুধু হোয়াটসঅ্যাপ করবেন আর কল দেওয়ারটায় কল করবেন। তো আমাদের আরও কিছু কালেকশন আছে, ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে 90 বাই 30, এটা শিফন জর্জেটের, এগুলার এই যে কালার আছে অনেক, চেরি আছে, মালয়েশিয়ান ক্রেপ জর্জেট আছে। তারপর এই শেডের মধ্যে হবে, শেড করা প্রিন্টের জর্জেট হিজাব হবে। তারপর হোয়াইট গোল্ডেরটা হবে এক কালার, চিনন সিল্ক হবে। এরকম অসংখ্য কালেকশন নিয়ে নিতে পারবেন আমাদের থেকে নিয়ে আপনি একটা দোকান সাজাতে পারবেন। তো আপনারা যদি যারা ওই যে ইসলামপুর থেকে নিয়ে কাটিং করে কষ্ট করে নিজেরা বানিয়ে সেল করে, তারা ওই রেটেই পাবেন, ঠিক আছে? শুধু শুধু কষ্ট আপনাদের করা দরকার নাই, আমাদের থেকে নিলে আপনারা কমেই নিয়ে নিতে পারতেছেন, ঠিক আছে? তো শুধু শুধু কষ্ট তো করা কোনো দরকার নাই, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।